এই সুবিধাটা প্রজাতন্ত্রের 15 লক্ষ প্রজাতন্ত্রের এবং অটোনমাস বডিতে কর্মরত যাদের ক্ষেত্রে ন্যাশনাল পে অর্ডার অ্যাপ্লাই করে, এইরকম প্রায় 15 লক্ষ লোক এই আইনের এই আজকের এই রায়ের ফলে তাদের ক্ষেত্রে পে দুইটা উচ্চতর গ্রেড পাওয়ার আইনগত আর কোনো।
সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর। এখন থেকে টাইমস্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্ত সরকারি কর্মচারীরাও পাবেন উচ্চতর গ্রেড। আপিল বিভাগ এ সংক্রান্ত একটি রায় প্রকাশ করেছে আজ। বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় প্রদান করেন। এর ফলে প্রায় 15 লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেছেন। চলুন শুনে নেই তার মুখ থেকে বিস্তারিত।
2009 সাল পর্যন্ত যতগুলো ন্যাশনাল পে স্কেল ডিক্লেয়ার করা হয়েছিল, সবগুলো ন্যাশনাল পে স্কেলে টাইমস্কেল এবং সিলেকশন গ্রেডের একটা প্রভিশন ছিল। আর সেই প্রভিশনটাকে 2015 সালে ন্যাশনাল পে স্কেলের প্যারাগ্রাফ 6 দিয়ে অমিট করে দেওয়া হয়েছিল এবং সাথে প্যারাগ্রাফ 7-এ উচ্চতর গ্রেড বলে একটা বেনিফিট ইন্ট্রোডিউস করা হয়েছিল। সেই উচ্চতর গ্রেডের ব্যাখ্যাটা এভাবে দেওয়া হয়েছিল যে কোনো স্থায়ী প্রজাতন্ত্রের কোনো স্থায়ী কর্মচারী একই পদে পদোন্নতি ব্যতি রেখে যদি 10 বছর চাকরি করেন, তাহলে তিনি 11তম বছরে স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী ধাপে ওনার পে আপগ্রেড হবে। একই পদে পরবর্তী 6 বছর যদি একইভাবে উনি বিনা পদোন্নতিতে চাকরি করে থাকেন, তাহলে উনার স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী গ্রেডে আপগ্রেড হবেন। এই প্যারাগ্রাফের ভিতরে দুইটা ক্লাস অফ এমপ্লয়িজদেরকে, অফিসারদেরকে এক্সক্লুড করা হয়েছে। যারা অলরেডি ফোর্থ গ্রেডে আছেন তারা এই আইনের সুবিধা পাবেন না। আর একইভাবে বলা হয়েছে যারা ইতিপূর্বে টাইমস্কেল বা সিলেকশন গ্রেড যেই নামে অবহিত হোক না কেন, যারা ইতিপূর্বে দুইটা পেয়েছেন তারাও পাবেন না।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
সাবসিকুয়েন্টলি 2016 সালে এসে গভর্নমেন্ট একটা 2016 সালে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে একটা পরিপত্র জারি করা হয়েছিল, সেটা 21/9/2016 ইন the name of স্পষ্টীকরণ। এই পরিপত্রটা দিয়ে ওনারা মূলত মূল আইনটাকে অ্যামেন্ডমেন্ট করে দিয়েছিলেন ইলিগালি। সেটাকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম বিফোর the high court division. আর সেটা চ্যালেঞ্জ করার মূল বিষয়টা ছিল যে এক্সক্লুডটা মূল আইনে করা হয়েছিল, যারা দুইটা পেয়েছেন তারা আর পাবেন না, যারা ফোর্থ গ্রেডে আছেন তারাও পাবেন না। কিন্তু এখানে এসে বলেছেন যারা ইতিপূর্বে একটা পেয়েছেন টাইমস্কেল বা সিলেকশন গ্রেড যে নামে অবহিত হোক না কেন, তারা একটা পাবেন, দুইটা টাইমস্কেল সিলেকশন গ্রেড পাবেন না। এই পরিপত্রটার বৈধতা চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টের কর্মরত বেঞ্চ অফিসারদের পক্ষ থেকে একটা রিট পিটিশন করেছিলাম। সেই রিট পিটিশনে এই পরিপত্রটাকে ইলিগাল ডিক্লেয়ার করেছিলাম। সাবসিকুয়েন্টলি এরই ধারাবাহিকতায় আরও বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আরও অনেকগুলো রিট পিটিশন হয়েছিল, সেই সবগুলো রিট পিটিশনে একই রকম রায় প্রদান করছিল। তার বিরুদ্ধে গভর্নমেন্ট অ্যাপিল করেছিল, অ্যাপিলে লিভ গ্র্যান্ট করা হয়েছিল। আজ গতকালকে সেই লিভের শুনানি হয়েছে, শুনানি শেষ করে আজকে জাজমেন্ট হয়েছে। জাজমেন্টে 2009 সালের 2016 সালের অর্থ মন্ত্রণালয় কর্তৃক যেই পরিপত্রটা ইস্যু করা হয়েছিল সেই পরিপত্রের গ ধারাটাকে অবৈধ রেখে হাইকোর্টের রায়টা মডিফাই করে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে এখন আর ইতিপূর্বে যারা একটা মাত্র টাইমস্কেল সিলেকশন গ্রেড যেই নামে অবহিত হোক না কেন পেয়ে আছেন, তারা এখন আর দুইটা পাইতে আইনগত আর কোনো বাধা থাকলো না। আর এই সুবিধাটা প্রজাতন্ত্রের 15 লক্ষ প্রজাতন্ত্রের এবং অটোনমাস বডিতে কর্মরত যাদের ক্ষেত্রে ন্যাশনাল পে অর্ডার অ্যাপ্লাই করে, এইরকম প্রায় 15 লক্ষ লোক এই আইনের এই আজকের এই রায়।